দোকান কাটা বাগধারাটির অর্থ কী? দোকান কাটা বাগধারাটির অর্থ হচ্ছে বেহায়া। দা কুমড়ো বাগধারাটির একই অর্থ প্রকাশ করে নিচের কোনটি? সো দা কুমড়ো মানে হচ্ছে শত্রুতা। সো এখানে চারটি অপশন জুড়ে অ্যান্সারটি হবে অহিনকুল মানে হচ্ছে শত্রুতা। দুধের মাছি মানে হচ্ছে সুসময়ের বন্ধু। ফেয়ার ওয়েদার ফ্রেন্ডস এর ইংরেজি প্রবচনের কাছাকাছি বাংলা প্রবচন কোনটি? অ্যান্সারটা হবে দুধের মাছি। দিবা স্বপ্ন বাগধারাটির অর্থ কোনটি? দিবা স্বপ্ন মানে অলীক কল্পনা। দস্ত বদস্ত কথার অর্থ কি? চারটি অপশন দেখতে পাচ্ছেন। অ্যান্সারটি হবে হাতে হাতে। দহরম মহরম কথাটি দিয়ে কি বোঝানো হয়? দহরম মহরম মানে ঘনিষ্ঠতা। দহরম মহরম এর বিপরীত বাগধারা কোনটি? দহরম মহরম মানে হচ্ছে সুসম্পর্ক, আর এর বিপরীত বাগধারা হচ্ছে অহিনকুল মানে হচ্ছে শত্রুতা। দোহাই মানা বাগধারাটির অর্থ কী? নজির দেখানো। ধোপ দুরস্ত বাগধারার অর্থ কী? বাবু আনি। বাগধারার অর্থ নির্ণয় করুন, অর্থাৎ ধামা ধরা বাগধারাটির অর্থ কী? চাটুকারিতা। নিচের কোন বাগধারাটি ব্যতিক্রম? এখানে চারটি অপশন দেখতে পাচ্ছেন, যেমন বিড়াল তপস্বী, বকধার্মিক, ভিজে বিড়াল মানে হচ্ছে ভণ্ড। কিন্তু এখানে ব্যতিক্রম একমাত্র ধর্মপুত্র যুধিষ্ঠির। এই ধর্মপুত্র যুধিষ্ঠির মানে হচ্ছে অত্যন্ত ধার্মিক। ধর্মেশ্বর বাগধারাটির অর্থ কী? ধর্মেশ্বর বাগধারাটির অর্থ হচ্ছে স্বেচ্ছাচারী। স্বেচ্ছাচারী ব্যক্তি বাগধারা দিয়ে কি বোঝানো হয়েছে? ধর্মেশ্বর মানে হচ্ছে স্বেচ্ছাচারী ব্যক্তি। ধরিমাসি না সুই পানি এর এক কথা প্রকাশ কি হবে? ধরিমাসি না সুই পানি বাগধারার অর্থ হচ্ছে কৌশলে কার্য উদ্ধার। কৌশলে কার্য উদ্ধার কোনটির অর্থ? অর্থাৎ 18তম বিসিএস আসতে থাকেন, সো একই আনসার হবে ধরিমাসি না সুই পানি। ধোঁয়া ধরা বাগধারার প্রকৃত অর্থ কী?
আবদার বা সুতো করা। নেই আঁকড়া বাগধারাটির অর্থ কি? একঘুয়ে। নাকের বদলে নুরুন বাগধারাটির অর্থ কোনটি? চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো নাকের বদলে নুরুন পাচ্ছেন, এর অর্থ হচ্ছে যা প্রাপ্য তার চেয়ে কম পাওয়া। নগদ নারায়ণ বাগধারাটির অর্থ কি? নগদ নারায়ণ বাগধারাটির অর্থ তাৎক্ষণিকভাবে প্রদেয় পারিশ্রমিক। নজর লাগা বাগধারার অর্থ কি? অশুভ দৃষ্টিতে পড়া। কোন বাগধারাটি খেয়াল রাখা অর্থ প্রকাশ করে? নজর দেওয়া। কোন বাগধারাটি খেয়াল রাখা অর্থ প্রকাশ করে? নজর দেওয়া বা নজর দেওয়া মানে খেয়াল রাখা। নাটের গুরু বাগধারাটির অর্থ কি? মূল নায়ক। নাতি দীর্ঘ বাগধারাটির অর্থ কি? অতি দীর্ঘ নয়। নিতান্তই অলস কোন বাগধারা দিয়ে প্রকাশ করবে? নিতান্ত অলস মানে হচ্ছে গোপ খেজুরে। নতনাড়া বাগধারাটির অর্থ অহংকার প্রকাশ। নদের চাঁদ বাগধারাটির অর্থ কি? নদের চাঁদ বাগধারাটির অর্থ অহমিকাপূর্ণ নির্গুণ ব্যক্তি। নদের চাঁদ বাগধারাটি যে অর্থ প্রকাশ করে সুন্দর ব্যক্তি অথচ অপদার্থ। ননির পুতুল বাগধারার অর্থ কি? ননির পুতুল মানে হচ্ছে নরম দেহের লোক। কোন বাগধারাটির অর্থ অন্য তিনটি অর্থ থেকে ভিন্ন? দেখেন, দুধের মাছি মানে সুসময়ের বন্ধু, বসন্তের কোকিল, সুখের পায়রা মানেও সুসময়ের বন্ধু, কিন্তু ননির পুতুল মানে হচ্ছে নরম দেহের মানুষ। শ্রম বিমুখ অর্থ কোন বাগধারার মধ্যে পড়ে? ননির পুতুল মানে শ্রম বিমুখ বা নরম দেহের লোক। কোন বাগধারাটির অর্থ অন্য তিনটি অর্থ থেকে ভিন্ন? একই প্রশ্ন, দুধের মাছি, বসন্তের কোকিল, সুখের পায়রা মানে হচ্ছে সুসময়ের বন্ধু, আর ননির পুতুল মানে হচ্ছে শ্রম বিমুখ। নেপই মারে দই বাগধারাটির অর্থ কি? নেপই মারে দই বাগধারাটির অর্থ দ্রুত লোকের ফলপ্রাপ্তি। 99-এর ধাক্কা বাগধারাটির অর্থ কি?
99-এর ধাক্কা বাগধারাটির অর্থ হচ্ছে সঞ্চয়ের প্রবৃত্তি। 9-6 বাগধারাটির অর্থ কি? 9-6 মানে হচ্ছে অপচয়। তো এই ছিল আজকের মতো। তো যারা নতুন এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।